আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একই সিটে পরপর তিনটি মাছের খেলা দেখবো আমরা। সাথে থাকুন শিকারী নিপু, তিনি একটি মাছ খেলাচ্ছেন, মাচান থেকে নিচে নামলেন, ছাকনা গাড়ি প্রস্তুত আছেন। ছাকনা গাড়ি একটু বাড়ি মেরে দিচ্ছেন যেন মাচায় না ঢুকে মাছটি। অসাধারণ একটি খেলা হতে চলেছে। একই সিটে আরও মাছ হবে, সেটি দেখাবো আমরা, ভিউয়ার সাথে থাকুন। একজন শিকারী নিপু চমৎকারভাবে খেলেই চলেছেন মাছটিকে গায়ে শক্তি দিয়ে। দেখুন মাছকে আসলে নিয়ন্ত্রণে রেখেছেন একেবারে কাছে। ওয়াও, মাছ কিন্তু টানছে, তবে তিনি মোটামুটি একই জায়গার উপরে রেখেছেন। ওয়াও, সেই ছিপ কিন্তু পানিতে নেমে গেছে। এটা তো মাছ রয়েছে জোরছে তল দিয়ে, সম্ভবত মাছ আছে, দেখবো আমরা। ও মাছ আছে, দারুণ দৃশ্য। পাশ দিয়ে কিন্তু আরেকটি মাছ আরেকজন শিকার হাতে নিয়েছেন। ভিউয়ার সাথে থাকুন, আকর্ষণীয় খেলা দেখবো আমরা কোন মাছটি আগে ছাকনাই হয়। ওয়াও, দারুণ মাছ, মাছ ছোট হয়ে যেতে পারে, চমৎকার। নিপু দিলেন, ওয়াও, আরো একটি হিট। হাজি সাহেব চমৎকার একটি মাছ বাঁধিয়ে দিলেন তিনি। একটি উঠার পর পরেই আবারও দুইটি একসাথে খেলা চলছে, দেখুন জমে উঠেছে এক কথায় দেখার মতো মাছ শিকার উৎসব। হাজি সাহেব এদিকে আসছেন, ফাঁকা জায়গায় নিলেন মাছটিকে। সাধারণত দেখা যায় কম একই সিটে, বিভিন্ন সিটে হয়, তবে একই সিটে পরপর কমে দেখা যায়। কপাল ভালো ভালো চলে, যার কারণে এর এরকম দৃশ্য দেখতে পাচ্ছি। ছাকনাঘাটে আবার উপস্থিত হয়েছেন, কোন মাছটি আগে উঠে সেটি দেখব। বন্ধুগণ, মাছটি কিন্তু উঠে গেছে, ছোট মাছ ছিল হাজি সাহেবেরটা মনে হচ্ছে। ও না, ওটা লাইলন থেকে আরেকজন তুলেছেন, অসাধারণ।
এখনো খেলে চলেছেন চমৎকারভাবে শিকারী দুইজন। কাছে এনে ও দারুণ ওয়াশ। দেখা যাক কোনটা আগে উঠে, যেটা ছিপ টানলো সেটা না হিট দিলেন হাজি সাহেব, কোনটা আগে উঠে সেটি দেখবো। দারুণ এক দৃশ্য। ও এটিও ক্রস মনে হচ্ছে, ক্রস মাছের শক্তি কিন্তু বেশ ভালো হয়। চমৎকার নিয়েছেন ছাকনায়। ধন্যবাদ।